আগের দিনের ভিডিওতে তো তোমরা দেখতেই পেয়েছিলে আমাদের বাড়িতে কার্তিক ফেলেছিল ওর বন্ধুরা মিলে। তো সেই হিসাব মতো আমরা পুজোর অ্যারেঞ্জমেন্ট করার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। প্রথমেই চলে এসেছিলাম এই ফুলের দোকানে। এখানে যা বাড়ি থেকে বলেছিল সেই হিসাব মতো ফুল কিনে নিয়েছি। এখানে কিছু গাঁদা ফুল নিয়েছিলাম, ওইদিকে কিছু সাদা কুচো ফুল নিয়েছিলাম, বেলপাতা এইসব নিয়ে নিয়েছিলাম। তো আমাদের ফুল কেনা হয়ে গেছে। তারপরে আমরা সোজা চলে গেছিলাম দশকর্মা ভাণ্ডারে। এখানে যা দরকার ছিল তাই নিতে এসেছিলাম। আর এখানে দেখো এই ছোট ছোট কার্তিক ঠাকুরগুলোকে দেখতে যে কী মিষ্টি লাগছে। এখানে আমরা নিয়েছিলাম পঞ্চশস্য, তারপর কার্তিক ঠাকুরের জন্য কিছু খেলনা, এইসবই নিয়েছিলাম। তারপরে আজকে সকাল থেকে তো উপোস ছিলাম, তাই বাড়ি ফেরার পথে দেখলাম এখানে আখের রস নিয়ে বসে আছে আমাদের বাড়ির একদম পাশেই। তাই ভাবলাম দুজন দু গ্লাস আখের রস খেয়ে নিই। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। আমাদের সব কিছু প্রায় কেনাকাটি হয়ে গেছে, ফল, মিষ্টি, ফুল, কিছু সবজিপাতি দরকার ছিল ভোগ রান্না করার জন্য, তারপরে ডাল, মুগ ডাল এইসব খিচুড়ি করার জন্য, তো সবই আমাদের কেনা হয়ে গেছে। আর এখানে আমরা আখের রস খেয়ে বাড়ি চলে গেছিলাম। তারপরে একটা গামছা কিনতে বলেছিল, আমরা সেই গামছাও কিনে নিয়েছিলাম। তো চলো ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।